দালালের খপ্পরে পড়ি বিদেশ যাবেন, এটা ইয়া করি না। দালালের মাধ্যমে সরকারের বিভিন্ন এজেন্টের মাধ্যমে যাওয়ার এটা সুযোগ আছে, দালালের মাধ্যমে বিদেশ যাইবে না, মিলে যাওয়ার পর দিয়ে কেন করিও না।
তাদের বিদেশ বিদেশ করি রাস্তা রাস্তা হারিয়ে এই মুখ কেন দেখাম ভাই, তাত্ত্বিক সম্বন্ধে কি বুঝছি, কি এর বিদেশ করিলাম? আহ কপাল কপাল কত খারাপ। হ্যাঁ কি এর বিদেশ করলাম, মাইটটা মাইটটা বল হয়ে গেছে। এটা কতক্ষণ রেস্ট করি, বই কতক্ষণ বই আসতে দিলে বাইরে নিয়ে যাম, এটা কতক্ষণ আগে দিয়ে যাই।
কিরে হৃদয়, বিদেশ থেকে করতে এসেছিস? এনে এনে এক লাখ লাখ বসে আছিস তোকে।
আইসি কি কইতাম তোর দুঃখের কথা, মা বাপে এত টেঁ কজ মজ করি বিদেশ হারাইলো, বাপের চা দোকান আছিল ইঞ্জিনও বেচলো, বেশি বিদেশ হারাইলো, দালাল গিয়ে আছে আমরা এলাকার হাতের হাম দে হই টেয়া পয়সা ব্যাগ খরচ বরচ করি বিদেশ গেলাম, পাঁচ ছ লাখ টাকা খরচ করে গেলাম। তিন মাস এটা ন খাই ন দেয় উপাইয়া কাপাইয়া হই রাস্তাঘাটে ঘুরি হিড়ি হাগলের মতন, খানাও হয় না ঠিক মতো, ঘুরি গাড়ি বিদেশ করে এলাম শান্তি নহরে হেডের এক বাইরে ধরি বাঙালি গেরে হাই ধরি হাতের কুর্মুই টেয়া কিছু হলতই দেশে চলে গেছি আর কিনমু। হে ফেলে এয়ারপোর্টে আই বাসালার ধরি কোনো রকম টেয়া হুসে না, এটা কই গই গিয়াছিল ব্যস্ত লেখ না ছিল ইঞ্জিন দি ফিনির জন্য ফিনির আড়িয়ে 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 আছি অঙ্গার বাজ্যটা মনে কর না বাজ্যে কি কমু, এই দুগুণটা মা বিদেশ খরচ করে হারাইছে, বাজ্যে কোনো তো মুখ দেখাইতে পারিয়েন না। ইয়ে ভাই এগুলো ছোট ভাই বোন আছে, এগুলো তো ধরবো ভাইয়া আল্লাহ কি জানছেন বিদেশ তো আছেন মা বাবা তো এটা তো তুমি বুঝো, তা তো কিছু করার নাই। পরিস্থিতিতে এত ভয়াবহ দালাল হামদে হয়ে গেছি।
তোর নিজের কপাল দোষ না, তোর নিজের নিজের দোষ। কারণ দোকান দোকান ভালোই করছিলি, বাবার দোকান ছিল, কত সুন্দর ইনকাম করছে, কিল্লেকে কার ফান্ডে করে গিয়ে বিদেশ গেলি।
আরে ভাই কইচ্ছা দালাল রাতের হামদে হই, আচ্ছা যে ফার্মটা আমারে দিছে নিমত্র আমার দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা বেতন দিবে, আমি তো খুশি আত্মহারা। কি করবো আর কই অল্প কয়দিন হইসা লই যামু, বাড়িতে দামি গাড়ি কিনবো, হুন্ডা হুন্ডা চালামু, এই সুখে গেছি যাইতে অঙ্গাই অবস্থা হইবো এটা তো আমি জানি না। হাতের বিচার লাগে হাতের একটা ব্যবস্থা করুন বা একজন আইসি এতে আমার ওই যে পাঁচ ছয় লাখ টাকা নষ্ট হচ্ছে, এটা একটা ব্যবস্থা করতে হবে, বুঝছো?
সমস্যা নাই, টেনশন করিস না, দালালে এক ব্যবস্থা করা যাবে না, দালালে ধরতে হবে, ধরে গিয়ে যে কোনো কিছু একটা করতে হবে। কারণ এই এই অবস্থা কি লেগেছে বাড়িতে।
এটা তো ঠিক আছে। আমি তোরে কি করতাম শর্মের কথা, আমি যে আমার কাছে একটা টাকা না, আমি এখানে একটা গাড়ি নিয়ে বাড়ি যাম ওই টাকা দেওয়ার ওই কারণে ফেনির তো আড়িয়ে আড়িয়ে অঙ্গে এটা বলেছি বই রেস্ট করি তোর লগে দেখেছি
আহ, এই লেগে দেখে দাঁড়াইলাম কি রে হৃদয় এত দূর করতে গেল এতদিন পরে, বিদেশে তো ভালোই ছিলাম, তো ভাবছি মনে হয় আসবি, সবাই ফোন টোন দিয়ে বন্ধু বান্ধব যাবো আমার এয়ারপোর্টে রিসিভ করার লেগে। ঠিক আছে, মন খারাপ করিস না, আইডি কার্ড এয়ারপোর্ট দূর যাবি, এনে বসে আছিস কে? তোমার বাড়িতে আমি দিয়ে আমার গাড়ি থেকে চল।
বন্ধু বাচ্চা দেয় মা বাবার মুখ দেখাবো কেমন,
হ্যাঁ সমস্যা নাই, এখানে আর ক- কতক্ষণ বসে থাকবে একা, চল।
যে চল কপাল।
মুখ টুক তো হুগনা হয়ে গেছে, তো কিছু তো কোনো খাস নাই, তাহলে না চা টা কিছু খাই, চিন্তা করিস না।
আরে ভাই খানা টানা তো হরানো দেন না, কেমনে কি খাইতাম, খানা হরান দেয়
আর সমস্যা না, নাম সমস্যার নাম চাটা কি এসব খাইয়ে নি। চল এনে পয় চাটা কিছু খাই, মন টন খারাপ করিস না, দালালের এক ব্যবস্থা হইব। আচ্ছা ঠিক আছে বয়। এ ভাইয়া চা দুটো দাও তো। নাস্তা মাস্তা কি খাইবা?
না ভাই, কিছু খাইতাম না, কিছু হরানো দেন না, কিছু খাইতাম না।
সমস্যা নাই, কিছুটা খাও, তারপরে বাড়ির দিয়ে দেয় দালাল এক ব্যবস্থা হইব না, দালাল কথা মতো কই দেখি বিকেলে সবাই নিয়ে কথা মতো কই।
আর কি দিতাম?
কেক টেক কিছু খা, মুখটা তো শুকনা,
ভাই কিছু তো মনে করেন না, খাইতাম।
কেক দেন না রুটি খা। আরে চিন্তা করিস না, মুখ টুক তো শুকিয়ে গেছে, বাইরের থেকে আইসা তো অবস্থা মানুষের এত শরীর স্বাস্থ্য ভালো হয় তো তো একদম বাজে হয়ে গেছে।
আচ্ছা না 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 সামনে একটু নাস্তা দেন, সামনে একটু নাস্তা দেন না, কেক দেন, কেক দেন, কেক দেন।
ঠিক আছে দুটা কেক দেন,
কিছু হরানো দেন না, কেমনে খাইতাম কেক, মনে তো আর কিছু কর না, বাপ মারারে মুখ কেমনে দেখাম এই অবস্থা।
সমস্যা না, এক বছর তুই তো টেনশন করিস না, আগে খা, খাই ঠিক কর, টেনশন করিস না, সব ঠিক হয়ে যাবো, এক বছর হইব। নো নো টেনশন করিস না, সমস্যা নাই।
ভয় এত দালাইলা তো ইঞ্জিনিয়ার ডাউটা দিয়েছে, আমি হাতের কোনো দেখি
তো চল দেখি খুব পাই নাকি।
তো হইতেছে নাকি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা টেনশন করি না, সাইয়ের এদের কি কি একটা ব্যবস্থা করা যায় সাইয়ের।
তো দালালের তো দেখা দাঁড়ায়, হাতের ধরি হাতের একটা কিছু জিগাম হয়, ধরি হাতের জিগাম এটা তাই লেখা তুই এটা আরে বিদেশ নিলু তো সমস্ত রঙ মার মলা, তুই আরে বিদেশ নিলু যা তিন মাস ওটা বাউতারি করার আট লাখ টাকা তোরে কি বন্ধু মারা,
সমস্যা কি? তো তুই আরে আর একটা ফোন দিছিস তুই, আয় তো আরেক গেল রে অন্য এক কোম্পানিতে তোর চাকরি দিবি কথাবার্তা কই, তুই আর তো ফোন দিছিস নাকি?
তুই তিন তিন মাস আরে এটা এটা পাগল ছাগলের মতো নখাই ন তাই রয়েছি উপায় রয়েছে, তুই আর এটা টিয়াজ দিয়ে দিবি অঙ্কা,
আর কাল রাতে তোর বাবার কথা কইছি, তোর তুই একদিন তার চাকরির ব্যবস্থা করে দিব।
তোর টিয়ার দরকার নাই, আমরা তুই আর অঙ্কা টিয়া দিবি, তুই অঙ্কা তুই আর অঙ্কা টিয়া দিবি।
আমাকে টাকা কোন দিব? কি হইছে, কিসে ভাই, কি হইছে? সমস্যা কি? তুই তো বিদেশে আছিলি, এখন ইনি কি সেটেলের সমস্যা কি?
কাকা কাকা টিয়ারে বিদেশ নিয়ে যাচ্ছে তিন মাস ছাগল ছাগলের মতো রাস্তাঘাটে ঘুরেছে, তার নিমত আড়াই লাখ পাঁচ লাখ টাকা বেতন দিব চাকরি দেবে, তার লোক লসা দেখায় বিদেশ নিয়ে এতে আমার তিন মাস খানা খাইনো দানা হাইনো উপায় রাস্তাঘাটে ছাগলের মতো ঘুরছি, এত রঙের কাজ এত না টেয়াগুলো দেন, এত কি করবো একটু কিছু করে দেন,
আচ্ছা লই দিব, আইও
বিট করে দেন কাকা।
আইও, এটার একটা বিহিত ব্যবস্থা করে দিব।
আপনি যান।
বইও হিন্দি বইও।
আচ্ছা যাক ভাই, এখন মিজানের লগে তোমার সমস্যা কি আছে কথা কসে?
সমস্যা আপনারা তো দেখছেন আই এলাকার হল, আমি বাইরে কোনো হলাম না, এটা বাপের লগে দোকানদারি করতাম। হে মিজান মিয়া আই দোকানে আই আর লোক দেখাইছে, লোক ব্লাউজা দেখাইছে, আর বিদেশি নিয়ে ভালো চাকরি দিব, আর ছ লাখ টাকা হে আর তো নিচে চাকরি দিব। আমিও খুশি হয়ে গেছি। দোকান গেছে বেশি রেছি দেখছেন, গায়ে গায়ে গোয়া ছিল এখনো বেচছি, মানে আত্মসম্পদ যা ছিল ব্যাগ বেশি কিনে এর আনতে বিদেশ গেলাম, হে আর চাকরি দিব। বিদেশ নিয়ে আজ তিন মাস হে আর ফোনও ধরে না। যাক একদিন হে লগত দেখা হইলাম, দেখা হেরে দিয়ে গেলাম, আর চাকরি বাকরি কিছুদিন হে ক দিমু ধৈর্য ধরে কথা দি, মানে আর কথাটা কয়ে উদাও আর হে লগত কোনো যোগাযোগ নাই। এবার আই ধর না এটা একদিন খাই তিন দিন হয়ে হাগল ছাগলের মতো রাস্তাঘাটে ঘুরছি গাচ্ছি, কেউ কি করে মা আছে এটা এখন বলতে কেউ নাই। অঙ্কার ধরন নাই বানা হেলে বাঙালি কে আছি আমরা পরিচিত হই, আর আবার কিছু তালতর ঘরের বাইর হয় হাতের টিয়া তিরিশ হাজার টিয়া হলাত লই টিকিট কাটি কোনো কোনো এয়ারপোর্টের জন্য আছি। হাতে তো একটা স্বর্ণের ব্যবসা আছিল, ইঞ্জিন আর মাই আরে দিছিল, ইঞ্জিন এবার এয়ারপোর্টে বেশি বাস আলার বা দি এনে জন্য এনে তো নাড়িয়ে এর জন্য আছি। অঙ্কা এতে আটটে অঙ্ক করতে দিবেন কাকা, একটা ব্যবস্থা করে দেন, নয় তো রাস্তায় খারাপ করিলাম।
কিরে মিজান, তোমরা তো একই এলাকার লোক, কেন হোলাকারে লই যাই একটা বিপদ হয়ে লাগলে সাই তুমি এতে এখন কত দিবা সেইটা কও।
ভাইয়া হাতের আই আপনার হরুগার ছিল, হাতের বাবার লোক কথা কইছি, হাতের বাবা আর দিচ্ছে যে আর বলার তো চাকরি বাকরি নাই, তুমি কি করছো? আমি হাতের ফোন দিয়ে কইছি যে ভাই তুই চিন্তা করিস না, তোর চাকরি করলো তুমি কাল রাখছো, হাতের লোক কথা কইছি।
হুম
অঙ্গা আজ যে হাতে আর না জানাই দেশে চলিয়েছে দশ টাকা।
আমি
আর হাতের কাল ছিল ফোন দিয়ে কইছি যে ভাই তুই টেনশন করিস, কাকা আছি, কাকা আর গেল কথা কইছি, কাল আর কোম্পানির লোক কথা কইছে, হেডে আপনার ওই বাসার বাজার টাজার করবো চাকরি এখানে কথা কইছিলাম, হাতের বেতন কম হইলে কোনো রকম হেডে আমি ধরাই দিতাম, তো হাতে আর না জানাই দেশে চলিয়েছে
এটা কি কোনো চাকরি নেই কাকা, আর এত ছ লাখ টাকা বিদেশ নিয়ে দিল, এত আর ফাইভ স্টার চাকরি আড়াই লাখ তিন লাখ টাকা বেতন দি, এত আর অঙ্ক আরেকজনের বদলে কেন কেন বাজারে আমাকে বাজার টাইম মিলে দেখেছি বিদেশ না, এত দেশে বহুত ভালো আছে, বাপের লগে দোকানদারি বহুত বহু টাকা কামাইছি, এত রাম দিয়ে গেছি, এত আর এই চাকরি দিলে কি চাকরি করবো নি, হিলে এত না খাই না তাই নেতার একটা খোঁজ খবর লয় না।
কিন্তু আর অন্তত পক্ষে একটা ফোন দিছি।
ফোন তোরে কেন দিতে ভাই ফোন?
আচ্ছা
এটা টেনশন করিস না, এক ব্যবস্থা করে দেবো। হেতে তো এই জায়গায় আইসো, এক ব্যবস্থা করে দেবো, সমস্যা নেই।
ঠিক আছে কাকা ভাইয়া না যা করুন তা
আচ্ছা মিজান শোনো, তোমরা তো একই এলাকার একই মহল্লা, কেমন?
জি জি
এখন এই তো যাই টাকাগুলা মনে করো তো লস হয়েছে, এনে যাইয়া কোনো কাজ কামও হয় না। এখন তুমি টাকাগুলা কত দিবে কথা এটা কও।
এখন ভাইয়া হাতে যদি আমার কাল একটা ফোন দিত আমি কোনো কোনো একটা ব্যবস্থা করতে দিতাম। এখন হাতে যেহেতু হঠাৎ করে চলে এসে আপনি আরে হাত মাস সময় দিন দিয়ে দেবো কোনো রকম ব্যবস্থা।
না না আরো আগো
এত সময় দিয়ে আয় কি আয় দেখ আতে একটা না কি কোনো কিছু কম লাগতো না
না ভাইয়া এতগুলো এতগুলো টাকা একসাথে ম্যানেজ করা অনেক টাফ ব্যাপার। আমি আমারে আপনার হাত মাস সময় দিন দিয়ে দেবো, সমস্যা নেই, টেনশন লাগবে না, দিয়ে দেবো।
না, তুমি আজকে থেকে আগামী এক মাসের মধ্যে টাকাগুলো পরিশোধ করে দিবা।
কাকা, এটা এটা একটা স্টাম্প করে দেন না, আমি না কাকা
হ্যাঁ, এরা আগামী এক মাসের মধ্যে ইয়া ইয়া করে দিবা। আমি এখানে একটা কাগজ করিয়ে রে কাগজের মধ্যে নোটা স্বাক্ষর করো, লিখিত করে দিই, তোমরা টাকাগুলা দিয়ে দিবে।
হ্যাঁ, লিখিত দেন, এটাই ভালো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, চেষ্টা করবো।
হ্যাঁ
চেষ্টা করে না হইতো না, লিখে দেখুন, লেখেন না কুদুর লেখেন।
ঠিক আছে, লিখিত আপনি সই স্বাক্ষর সব কিছু নিয়ে নেন, দিয়ে দেবো।
হ্যাঁ, আগামী এক মাসের মধ্যে দিবে। ধরো এটা স্বাক্ষর করো, আমরা এটা সাক্ষী থাকি।
আচ্ছা হৃদয়, এদিকে তোমরা তো যেহেতু একই এলাকার একই মহল্লার লোক, কজিয়ে খানাখালি করিও না। আগামী এক মাসের মধ্যে তুমি আমার তোমার এই টাকাগুলো লয়ে যাবো, এই টাকাগুলো দিয়ে দিব, কেমন? আর ভবিষ্যতে এরকম কোনো দালালের খপ্পরে পড়ি বিদেশ যাবেন এটা ইয়া করি না, দালালের মাধ্যমে সরকারের বিভিন্ন এজেন্টের মাধ্যমে যাওয়ার এটা সুযোগ আছে, দালালের মাধ্যমে বিদেশ যাইও না, মিলে যাওয়ার কজিয়ে খানাখালি করিও না।
হ্যাঁ, দরকার ইয়ে করে না, ঠিক আছে।
আচ্ছা, আমাদের দেশে অনেকে এরকম দালাল খপ্পরে পড়ে দেশের সম্পদ হারিয়ে বিদেশ যায়, কিন্তু পরক্ষণে এদের কিন্তু ভবিষ্যৎ ভালো হয় না। এভাবে দালালের খপ্পরে পড়ে আপনারা বিদেশ না যাওয়াই আমার মনে হয় ভালো হয়। সরকারের বিভিন্ন এজেন্টের মাধ্যমে আপনারা এই বিদেশ যাইবেন, কোনো দালালের খপ্পরে পড়ে ভবিষ্যতে আপনারা বিদেশ যাইবেন না।